হ্যালো সবাইকে, আমি প্রতিমা আবারও চলে আসলাম একটি টিউটোরিয়াল ভিডিও নিয়ে। তো আজকে এই ফুলটা টিউটোরিয়ালই দেখাবো। তো আমি এখানে কিছুটা সেলাই করে নিয়েছিলাম, তারপরে ভাবলাম আপনাদের সঙ্গে টিউটোরিয়ালটা শেয়ার করি। তো এখানে আমি একটি ক্রস সেলাই দিয়ে নিয়েছিলাম, আপনারা যেমনটা দেখতে পাচ্ছেন ঠিক তেমনটাই। তো আমি এই সম্পূর্ণ ফুলটা তৈরি করে দেখাবো। তো একটা পাতা আমি এখানে উঠিয়ে নিয়েছিলাম, তো ব্যাপার না, বাকিগুলা দেখালে ওটাও করতে পারবেন আশা করি। তো এখানে আমি দুই ঘর বরাবর ক্রস স্টিচ সেলাইটি করে উপর দিকে তিন ঘর বরাবর সেলাইটি করে নিব। এখান থেকে আমি অপর সাইডে তিন ঘর বরাবর ক্রস স্টিচ সেলাইটি করে নিব, দুই ঘর ধরে উপর দিকে উঠব। আপনারা দেখতেই পাচ্ছেন আমি দুই ঘর বরাবর ধরে উপর দিকে সেলাইটি করে নিচ্ছি। উপর দিকেও তিনটি ঘর হবে, দুই ঘর বরাবর করে তিনটা পাতা আমি উপর দিকে তুলব। এভাবেই আমি একটি পাতার সম্পূর্ণ শেপ দিয়ে নিব। তো এটাও আমার কমপ্লিট। অপর সাইডে আরও একটি এরকম তিনটি ঘর নিয়ে একটি পাতা তৈরি করে নিব। এভাবে আমার একটি পাতা সম্পূর্ণ হবে। এভাবেই আমি সবগুলো পাতা এক এক করে তৈরি করে নিব। তো এখান থেকে আমি অপর সাইডে কিভাবে যাই, সুচটা কিভাবে উঠাই অপর সাইডে সেটাই দেখাচ্ছি। তো এখান থেকে আমি ওই যে ওই পাশে চলে যাব, আঙুল দিয়ে মার্ক করলাম যেখানে ঠিক সেখানে এই যে সুচের মাথাটা আমি কিন্তু সেখানে দিয়ে নিয়েছি। সুচটা দেখতেই পাচ্ছেন। আমি এখন এইখান থেকে ডাইরেক্ট ওইখানে চলে যাব এবং আবারও তিন ঘর বরাবর করে এমন একটি পাতা তৈরি করে নিব। তো ক্রস স্টিচ সেলাইটি কিন্তু সম্পূর্ণ একটি ম্যাথমেটিক্যাল প্রসেস। এটা কিন্তু গাণিতিকভাবে চিন্তা করলে, ঘর গুনে হিসাব করে করলে খুবই ইজি। তো এখান থেকে আমি আবারও সাইডে উপর দিকে সাইডে যেয়ে উপর দিকে তিন ঘর বরাবর একটি পাতা তৈরি করে নিব। এভাবেই একটি সম্পূর্ণ ফুল তৈরি হবে।
সেলাই করার সময় আপনারা অবশ্যই খেয়াল রাখবেন আপনার সেলাইটা স্মুথভাবে হচ্ছে কিনা, সুতাটা কোথাও উঁচু নিচু হয়ে আসছে কিনা, কিংবা সুতাটা সম্পূর্ণভাবে পাতিয়েভাবে চলছে কিনা সেটাও কিন্তু খেয়াল করে নেবেন। সেলাইটা কিন্তু 19-20 হলে ভালো লাগবে না, সুতার যে কম্বিনেশনটা সেটা কিন্তু সবসময় ফ্রেশ হতে হবে এবং সেলাইটা এভাবে ক্রস স্টিচ ভালো করে হিসাব করে করতে হবে, তাহলেই কিন্তু সেলাইটা সুন্দর হবে, আসনটা দেখতে সুন্দর লাগবে। তো এভাবে আমি এখান থেকে এই পাতাটাও কমপ্লিট। তো এখান থেকে আমি সুচটা অন্য সাইডে কনভার্ট করে নিব। তো দেখতে পাচ্ছেন এভাবেই হিসাব করে এক সাইডেরটা কমপ্লিট হলে অপর সাইডে এভাবেই সুচটা ঘুরিয়ে নিতে হবে, তাহলে বারবার সুতা কাটা লাগবে না, বারবার জয়েন্ট করা লাগবে না। একটা সুতা দিয়েই কিন্তু আপনি এই সম্পূর্ণ কাজটা করতে পারবেন। আপনারা যদি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখেন তাহলে অবশ্যই করতে পারবেন। আমার ভিডিওটি তাদের জন্যই আর কি, যারা সেলাইটা শিখতে চান, যারা পারেন না, যারা নতুন। যারা পারেন তারা নিশ্চয়ই খুবই ভালো পারেন। আমার এটা দেখে জাজ করতে আসবেন না প্লিজ, আমি যেমন পারি তেমনভাবেই দেখাচ্ছি আর কি। তো অনেকেই মেসেঞ্জারে রিকোয়েস্ট করেন, দিদি টিউটোরিয়াল দেন, টিউটোরিয়াল দেন। আসলে আমি অর্ডারের কাজ করি এবং ঈশ্বরের কৃপায় অর্ডার ভালো রেসপন্স পাই আপনাদের। তো আমি কিন্তু অতটা সময় পাই না এবং এইভাবে আসন করারও সময় পাই না, যেহেতু এই কাজগুলা ম্যানেজ করতে হয়, সুতার একটা ব্যাপার আছে, আসনগুলা পাঠাতে হয়, আসনগুলা কর্মীদের কাছে দিতে হয়, সেগুলো আবার ভালো করে রেগুলার নিয়ম করে সেগুলা চেক করতে হয়, কারণ পরের কাছে দিলে আর কি নিজের মন মতো করতে হলে কিন্তু তাদের পিছনে লেগে থাকতে হয়। তাদের কাছে একটা দেখা যাচ্ছে অন্যের কাছে একটা কাজ দিয়ে নিজের মনের মতো করতে চাইলেন, সেটা তো নিজে বসে থাকলে হবে না, সেটার দিকে ভালো করে খেয়াল করতে হবে, নজর দিতে হবে। তো আমি খুব বেশি একটা সময় পাই না। তারপরেও যখন কাজের খুব বেশি প্রেশার থাকে এবং গ্রামের মারা সব সময় কিন্তু সব ডিজাইন তুলতে পারে না, এমন এমন ডিজাইনের অর্ডার আসে যেগুলা কিন্তু নিজেদেরই তুলতে হয় আর কি। তো সেক্ষেত্রে আমার নিজেরই অনেক সময় কাজ করতে হয়, রাত জেগে কিংবা অন্যান্য কাজগুলো একটু বন্ধ রেখে আমার এই কাজটা করতে হয়। যেহেতু এটা আমার ব্যবসা, সেহেতু নিজেকে একটু মাথা তো দিতেই হবে আর কি। তো আমি খুব বেশি একটা টিউটোরিয়াল আপনাদের সঙ্গে শেয়ার করতে পারি না, যার জন্য সময়ের অভাবে আর কি। আর এইভাবে ভিডিও করতে গেলে কাজটা খুবই স্লোলি করতে হয়, না হলে আপনারা ঠিকভাবে বুঝবেন না। তো এভাবে স্লোলি কাজ করতে গেলে আমি এবার কাজে পিছিয়ে পড়ব, যার জন্য আমি টিউটোরিয়ালটা সবসময় শেয়ার করতে পারি না। তারপরেও চেষ্টা করি টুকিটাকি ছোটোখাটো বিষয়গুলো আপনাদের সঙ্গে শেয়ার করার। আশা করি পরবর্তীতে আমি ভালো এবং সম্পূর্ণ আসনের এই সেলাইয়ের প্রসেসিংটা আপনাদের সঙ্গে শেয়ার করতে পারবো, আপনারা যদি সাপোর্ট করেন, পাশে থাকেন তাহলে। কি আর বলবো, কথা বলতে এতটা কষ্ট হচ্ছে যেটা বলার বাইরে। ভয়েস ওভার দিতে গেলে একাধারে কথা বলতে হয়, একটানা কথা বলতে হয়। তো একটানা কথা বলতে গেলেই আমার গলা খুসখুস করছে, আমি খুব বেশি একটা কথাই বলতে পারতেছি না। তো যাই হোক, আপনারা প্লিজ একটু মানিয়ে নেবেন। তো দেখুন, কথা বলতে বলতে আপনাদের সঙ্গে আমার কত অনেকটাই হয়ে গিয়েছে, আর মাত্র 2-3টা পাতা করলেই কিন্তু আমার এই সম্পূর্ণ ফুলটার কাজটা শেষ হবে। তো খুবই দ্রুত এই কাজটা করা যায় এবং ডিজাইনটা কিন্তু, পাতাটা কিন্তু খুবই ভালো লাগে। আপনারা সবাই প্লিজ সাবধানে থাকবেন। শীতের শুরুটা যারা একটু অবহেলা করেন তাদের কিন্তু আসলে খুবই কষ্ট পোহাতে হয় আর কি। এখনকার সময় অনেকেরই এরকম ঠান্ডা লাগছে, সর্দি কাশি জ্বর অনেকেরই হচ্ছে আর কি। তো আপনারা সবাই সাবধানে থাকবেন। তো দেখুন, আমি আপনাদের সঙ্গে গল্প করতে করতেই কিন্তু কাজটা দেখিয়ে দিলাম। কত সুন্দর করে এক একটা পাতা আমি উঠিয়ে নিচ্ছি। খুবই ইজি একটি সেলাই, এত সহজ পদ্ধতিতে সেলাইয়ে খুব সুন্দর একটি ডিজাইনও করে নিতে পারবেন। এখানে যদি আপনারা চান এই ডিজাইনটার সুতা পরিবর্তন করে যে কোনো জায়গায় যে কোনো আসনে কিন্তু ব্যবহার করতে পারবেন। অনেকেই আমাকে রিকোয়েস্ট করেন, দিদি আপনি কিভাবে এত সুন্দর করে সুতার সিলেকশানগুলো করেন, যে কোন আসনটাই কেমন করলে ভালো লাগবে, এটা কিন্তু অন্যান্য কাজের থেকে আপনার কাজটাই বেশি ভালো লাগে। তো আমি বলবো এটা হলো যার যার ব্যাপার। আমার মনে হয় যেটা আমার চোখে ভালো লাগবে সেটা আমার কাস্টমারের চোখেও ভালো লাগবে। তো সবসময় আমি মনে করি এটা আমার কেমন লাগছে সেটা কিন্তু আমি সবসময় বিবেচনা করি। এবং ওই যে বললাম, কর্মীদের উপর কাজ দিয়ে কিন্তু আমি হাল ছেড়ে বসে থাকি না, আমি কিন্তু সবসময় খোঁজখবর নেওয়ার চেষ্টা করি, তাদের থেকে আপডেট নেওয়ার চেষ্টা করি, কোথাও ত্রুটি হলে আমি তাদের ধরিয়ে দেওয়ার চেষ্টা করি। তো এভাবেই আর কি একটি সুন্দর আসন তৈরি হয়।
আর কোথায় কোন সুতাটা পরিবর্তন করলে, কোন সুতাটা কোন কালার দিলে ফুটবে সেটাও কিন্তু অনেক সময় চিন্তা করে আমি যে অর্ডারগুলো নেই সে সময় আমি তাদের থেকে এগুলার পারমিশন নিয়ে নেই যে দিদি এটা না এটা করলে বেশি ভালো লাগবে। তো আমি দেখি তারাও আমার উপর অনেকটাই ছেড়ে দেয় যে দিদি আপনার যেটা ভালো লাগবে সেটাই করুন কিংবা তেমনভাবেই করুন, আমার একটি সুন্দর আসন চাই, এটাই আমার রিকোয়েস্ট। তো আমিও আর কি তাদের থেকে এত বড় একটা সাপোর্ট পেলে তারা আমার উপর এতটা ভরসা করে দিদিরা যে আমি এত সুন্দর সুন্দর আসনগুলো তৈরি করতে পারি আর কি। তো দেখতেই পাচ্ছেন আপনাদের সঙ্গে গল্প করতে করতে আমার সুন্দর একটি ফুলটা কিন্তু হয়ে গেল খুবই সুন্দরভাবে। এখানে আমার একটুখানি ভুল হয়ে গিয়েছিল, দেখেছেন? সামান্য অসাবধানতায় কিন্তু অনেক বড় একটা ভুল হয়ে যাচ্ছিল আর কি। আমি এখানে তিনটা ঘর ধরে ফেলেছিলাম, মানে তিনটা সুতা।